বরিশাল প্রাচ্যের ভেনিস, আর যেটা দেখছেন এটা হলো এই শহরের বিবির পুকুর। কিন্তু আপনারা কি জানেন এই পুকুরকে ঘিরে যে গল্পটা আমরা সবাই জানি তার পিছনে লুকিয়ে আছে এক বিরাট রহস্য। আজকের এই ভ্লগে আমরা সেই রহস্যের সন্ধান করব, আমরা এর ইতিহাস জানবো। আর বরিশালের সেরা স্ট্রিট ফুডের জগৎ ঠিক এই পুকুর পাড়েই অবস্থিত। ঢাকার গুলিস্তান থেকে সরাসরি বরিশাল বিবির পুকুর পর্যন্ত কোনো বাস যায় না, কারণ বিবির পুকুর বরিশালের একটি নির্দিষ্ট স্থান। আপনাকে প্রথমে গুলিস্তান থেকে বরিশালগামী বাস ধরে বরিশাল বাস কাউন্টারে পৌঁছতে হবে। সাকুরা পরিবহন বা এনা পরিবহন বরিশাল পৌঁছানোর পর সেখান থেকে রিকশায় বা স্থানীয় পরিবহনে আপনি সহজেই পৌঁছাতে পারবেন। দেখুন বন্ধুগণ, এই পুকুরের চারপাশে ওয়াকওয়ে রয়েছে, যা দর্শনার্থীরা নিয়মিত হাঁটাচলা করেন। রাত্রিকালীন সময়ে ওয়াকওয়ে লাইটিং এর ব্যবস্থা রয়েছে। ও প্রথমে যে জিনিসটা চোখে পড়ে তা হলো এর বিশালতা। আঠারোশো পঞ্চাশ ফুট লম্বা আর চারশত ফুট চওড়া, ভাবা যায়? একটা সময় ছিল যখন এই পুকুরের সাথে সরাসরি কীর্তনখোলা নদীর সংযোগ ছিল দুটি খালের মাধ্যমে। তখন এখানে রীতিমতো জোয়ার ভাটা হতো, কিন্তু আজকের বাস্তবতাটা একটু ভিন্ন রকম। হ্যালো বন্ধুগণ, এখানে দেখুন দর্শনার্থীরা বসে আছে। এখানে প্রতিদিন বিকালবেলা অসংখ্য দর্শনার্থীদের উপস্থিতি দেখা যায়। কেউ আসেন এখানে বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেন এবং কেউ আছেন সিগারেট খাচ্ছেন, ইচ্ছে মতো তারা আনন্দ উপভোগ করছেন। তো দেখি তো বুঝতে পারছেন কতটা নান্দনিক, কতটা সুন্দর দৃশ্য এই বিবির পুকুর পাড়। ওকে, এবার আসা যাক সেই আসল গল্পে, সেই রহস্যে। লোকমুখে যে গল্পটা প্রচলিত সেটা হলো জিন্নাত বিবি নামের একজন মহিষী নারী, যাকে নাকি পর্তুগিজ জলদস্যুদের হাত থেকে একজন মিশনারি উদ্ধার করেছিলেন। কিন্তু উনিশশো আট সালে মানুষের জলের কষ্ট দূর করতে এই পুকুর খনন করেন।
অসাধারণ একটা গল্প, তাই না? কিন্তু আমি একটু রিসার্চ করতে গিয়ে যা পেলাম তাতে তো আমি অবাক। কিন্তু ঐতিহাসিকের মতে আঠারোশো একষট্টি সালের বরিশাল শহরের ম্যাপেও নাকি এই পুকুরের অস্তিত্ব আছে। তাহলে আসল গল্পটা কি? জিন্নাত বিবির গল্পটা কি শুধু একটা সুন্দর লোককথা যা এই শহরটাকে ভালোবেসে আপন করে নিয়েছে? আমার তো ভাই এই ধরনের রহস্য দারুণ লাগে। আপনাদের কি মনে হয়? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেয়া আছে। তবে দেখে মনে হচ্ছে এই ভিডিওটা সত্যি আজকের নয়, তবে আমি অনেক আগেই এই ভিডিওটা করে রেখেছিলাম, সেটা হচ্ছে সরকার পতনের আগে। তো বুঝতেই তো পারছেন, সেই জন্যই শেখ মুজিবুর রহমানের ছবি অক্ষত রয়েছে। চলুন দেখি বন্ধুগণ, সামনে এগিয়ে যাই, আর কি আছে বিবির পুকুরের আশপাশে। সূর্য ডোবার সাথে সাথে বিবির পুকুরের পুরো চেহারাটাই যেন পাল্টে যায়। দিনের বেলা শান্ত পার্কটা রাতের বেলায় হয়ে ওঠে বরিশালের সবচেয়ে ফুড ফেস্টিভ্যালের জায়গা। চারদিকে শুধু খাবারের ঘ্রাণ আর মানুষের সমাগম। এই পুকুরের চারপাশে লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘেরা রয়েছে এবং পুকুরের চারপাশে ভবন আর ভবন, তারপরেও যেন পুকুরের সৌন্দর্য মনোমুগ্ধকর। দেখুন কত সুন্দর দৃশ্য, দেখে আমি হতবাক হয়ে যাই। বিকেল বেলা যখন দর্শনার্থীরা পুকুর পাড়ে বসে আড্ডা দেয়, যদি সাথে ফ্রি ওয়াইফাই থাকে তাহলে তো আনন্দের কোনো শেষ নেই। তখন সময়টা হয়ে ওঠে খুবই আনন্দময়। হ্যালো বন্ধুগণ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।